আসসালামু আলাইকুম বন্ধুগণ, বিএনপির নমিনেশনের পরে যা হওয়ার কথা ছিল, যা ঘটার কথা ছিল, সেগুলি কি কিছু ঘটেছে বা হয়েছে? যেমন গোলাম মাওলা রনি, উনি বলেছিলেন যে নমিনেশন নিয়ে কেউ বাড়িতে যেতে পারবে না, মানে পথে ঘাটেই অঘটনের শিকার হবে। আবার বিভিন্ন লোক বলতো বা বিভিন্ন দল বলতো, বিএনপি বিরোধী দলগুলো বলতো যে বিএনপির নমিনেশন হলে গৃহ কোন্দলে বিএনপির হাজার হাজার মানুষ খুন অথবা হত্যার শিকার হবে। কিন্তু আসলে সেরকম কিছুই ঘটেনি। নমিনেশনের পরে বিএনপি বরং আরো স্ট্রং হয়েছে। যে দুই এক জায়গায় মিছিল মিটিং হয়েছে ওটা কোনো ধরার মধ্যে না। দলীয় নেতাকর্মীরা, বিএনপির দলীয় নেতাকর্মীরা অনেক দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে এই নমিনেশনের পরে। সারা দেশ কিন্তু ঠান্ডা, বিএনপি নির্বাচনের দিকে মনোযোগী হতে পেরেছে এবং অন্যান্য দলগুলি যারা ধারণা করেছিল যে নমিনেশনের পরে বিএনপি ধ্বংস হবে, তাদের মুখে চুনকালি পড়েছে। তারা যেভাবে চেপে ধরার চিন্তায় ছিল, আশায় ছিল, নেতাকর্মীরা দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার কারণে, কোন্দল না হওয়ার কারণে তারা সেইভাবে বিএনপি চেপে ধরতে পারেনি এবং তাদের আশা পূর্ণ হয়নি, সফল হয়নি। আসলে বিএনপির নমিনেশনটা এবছর খুবই ভালো হয়েছে। এখানে রাজনৈতিক দক্ষতা প্রজ্ঞাপূর্ণ লোকদেরকেই নমিনেশন বিএনপি দিয়েছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।